আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। নিয়ে আসলাম সহজ একটা রেসিপি, মাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এর মজার সাবুদানার পায়েস। শুধু সাবুদানাই লাগবে এখানে, মাত্র তিনটে উপাদান। যদি আমার এই ছোটো ছোটো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন অন্য ভাই বোনদের দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর জিরো ওয়ান। এখানে আমি সাবুদানা পায়েস বানিয়ে নেব। অবশ্যই সাবুদানা লাগবে। এখানে আমি কিছু তেজপাতা, দারচিনি, তেজ এলাচ ব্যবহার করেছি। সাবুদানাটা খুব সুন্দর করে ধুয়ে এটা জাস্ট পাঁচ মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। এতে কী হবে, সাবুদানাটা খুব মোলাম হয়ে পড়বে। অবশ্যই দুই তিন ফেলে দেবেন। আর এই সাবুদানাটা মেন উপাদান হচ্ছে গুড়। আমি কেন কি এই সাবুদানা চিনি দিয়ে রান্না করবো না, এটা আমি গুড় দিয়ে ব্যবহার করব। এইখানে ধরেন তো গুড়টা যদি বেশি মিষ্টি, আমি যে চামচ দেখলেন না, এই চামচ মেপেই কিন্তু আমি গুড় ব্যবহার করছি। তাকরিবান এখানে কিন্তু এক কাপ গুড় এখানে হবে না, এক কাপের একটু কম হবে। তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি হবে। আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা গুড়টা গুড়টা খুব সুন্দর করে হালকা আমি একটু ক্যারামেল করে নেব। আর গুড় দিয়ে রান্না করলে কি সাবুদানার কিন্তু এক্সট্রা কোনো বাদাম, কোনো ফুড, কোনো কিছু ব্যবহার করা লাগে না। গুড়ের কিন্তু এক্সট্রা একটা ঘ্রাণ থাকে, কিন্তু অসম্ভব একটা ঘ্রাণ থাকে। আর এই সাবুদানা গুড়, গুড়ের সাবুদানা কিন্তু আমার খুব পছন্দ, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই চুলের আঁচ লো মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নেবেন। যত ক্যারামেলটা ভালো হবে ততটাই কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি একটা ঘ্রাণ বের হবে। এরকম দেখছেন বুড়বুড়ি ছেড়ে দেওয়া আছে, তারপর সাইড থেকে যখন কড়াই সাইড থেকে ছেড়ে দিয়ে বলা আছে তখনই এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করব। এখানে আমি দুই লিটার দুধ ব্যবহার করব। দুই লিটার দুধ জাল করে একদম ঘন করে নেব। আর দেখুন এমনিই কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, কিন্তু যত এখানে আমি গুড় ব্যবহার করছি, কোনো চিনি ব্যবহার করিনি, এক্সট্রা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। তেজপাতা, দারচিনি এবং এলাচ আমি এখনই দিয়ে দিলাম। গুড় মানে দুধটা একটু গরম হওয়ার পরে আমি ব্যবহার করেছি। আর এখানে বেশি কিছু, যখন আপনি এই পায়েসটা গুড় দিয়ে রান্না করবেন, এখানে কোনো বাদাম, খাজুর টাজুর কিচ্ছু ব্যবহার করেন, এটি এমনিই কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। যত গুড়ের পায়েস, এজন্য দুধ অবশ্যই গুড়ের পায়েসটা রান্না করার জন্য টেস্ট করে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, যত মিষ্টি অবশ্যই একটু লবণ দেবেন। আর অবশ্যই মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যালেন্স করে দেবেন। এখানে আমার পছন্দ অনুযায়ী আমি মিষ্টি ব্যবহার করছি, মানে আমি কতটা মিষ্টি খেতে পছন্দ করি সেই হিসাবে ব্যবহার করছি। আর এর ভিতর কিন্তু একদম সাবুদানাটা একদম মানে ফুলে গেছে দেখেই আপনারা বুঝতে পারছেন। আর দুধটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু এখানে সাবুদানা আমি ব্যবহার করে দিলাম। এখন আমি জাল করে খুব সুন্দর করে এটা রান্না করে নেব। আর এটা খাইতে যা টেস্ট, ছোটো বড় সবারই কিন্তু অনেক পছন্দ। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, একদম সহজ একটা রেসিপি। আমরা কিন্তু গ্রামে কিন্তু এরমই কিন্তু গুড় দিয়ে কিন্তু সাবুদানার পায়েস রান্না করি, তারপরে চাউলের পায়েস রান্না করি, এভাবেই কিন্তু।
যতটুক মানে সাবুদানা খুলে যাওয়ার কথা ততটুক কিন্তু ইয়ে হয়ে গেছে, আর যেটা মানে উপরে দানা দানা সেটা কিন্তু থেকে যাবে, দেখেই বুঝতে পারবেন। আর যখন আমি রান্না করতেছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল যে দেখতে তো গুড় মানে একদম ক্যারামেলের একটা ঘ্রাণ, তারপরে গুড়ের একটা ঘ্রাণ একদম একাকার হয়ে গেছে। অবশ্যই খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। এটা কয়েক মিনিট টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। যত সময় সাবুদানার ভিতরে যেটা বীজ থাকে সেটা একদম ওভার মানে একদম কুক হওয়া পর্যন্ত আমি এটা রান্না করে নেব। আর এটা যত একটু পাতলা থাকলেই কেন কি পরে কিন্তু এটা ঘন হয়ে আসবে। দেখেই আপনারা বুঝতে পারছেন যে একদম কি সুন্দর একটা কালার আসছে, আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। এখানে কিন্তু আমি কোনো চাল টাল কিচ্ছু ব্যবহার করি নেই, যা সাবুদানাই ব্যবহার করেছি। এই দিকে আমার গুড় সাবুদানার পায়েসটা কিন্তু একদম অলরেডি প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কত লোভনীয় লাগবা লাগছে। এটা যখন আমি এটা নামিয়ে নেব তারপরে কিন্তু এটা অলরেডি কিন্তু ঘন হয়ে আসবে। জাস্ট আমি এক মিনিটের মতন এরকম আর জাল করে নেবো, একদম পারফেক্টলিভাবে কিন্তু হয়ে গেছে সাবুদানা, একদম পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে কিন্তু। ঠিক এরম দেখুন দানাগুলো কিন্তু কত সুন্দর দেখা যাওয়া লাগছে, এত সুন্দর দেখা যাচ্ছে মানে ভিতরে জানি এক একটা মুক্ত আছে, মানে এরম সুন্দর দেখা যাওয়া লাগছে। আর ঘ্রাণটা যে এত সুন্দর হয়েছিল, সেন্ট যে গুড়ের একটা ক্যারামেলের একটা ঘ্রাণ এত সুন্দর হয়েছিল, বাস্তব কথা আপনারা না বানাইলে এটা বুঝবেন না। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার অন্য বন্ধুদের জন্য শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার জন্য সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একটু একটু পাতলা হয়েছে, আমি পাতলা করে রান্না করছি, এটা কিন্তু পরে কিন্তু একদম ঘন হয়ে যাবে। তখন এই সাবুদানার যে বিচিগুলো এগুলো কিন্তু ফুলে উঠবে আর ঘন হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।